আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। মৌসুম বায়ু বিদায় নেওয়ার আগ পর্যন্ত চলবে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এছাড়া অক্টোবর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় এবং আর কিছুক্ষণের মধ্যেই রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 8ই অক্টোবর বুধবার এবং আগামীকাল 9 অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া এই মেঘ বৃষ্টিপাতের প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, কবে নাগাদ আসতে পারে শীতের আমেজ, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘ বৃষ্টি বা বৃষ্টি বজ্র বৃষ্টি মোড রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন থেকে আজ রাতের মধ্যে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, তারপর পেতনিখোলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারপর তারাস এর আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নরসিংদী, তারপর রয়েছে নাসিরনগর, তারপর ব্রাহ্মণবাড়িয়া, কুলাউড়া, মৌলভীবাজারের আশেপাশে জেলাগুলোতে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এখন থেকে আজ রাতের মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপর লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চাঁদপুর, এখানে রয়েছে মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, তারপর রয়েছে খুলনা, বাগেরহাট, মংলা, জয়নগর, কাউখালী, মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, তারপর চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা এর আশেপাশে জেলাগুলোতে এখন থেকে আজ রাতের মধ্যে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান, তারপর হচ্ছে দুর্গাপুর, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এছাড়া হচ্ছে চন্দ্রনগর, তারপর রয়েছে নাগরপুর, তারপর খড়গপুরের আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এখন থেকে আজ রাতের মধ্যে। এরপর আমরা <coughs> বিকেল 5টা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, তারপর রয়েছে ধামরাই, নরসিংদী, এখানে রয়েছে দোহার, তারপর সিংড়া, তারপর রয়েছে মুকসুদপুরের আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া রয়েছে নাটোর, তারপর কুষ্টিয়া, বগুড়া, সিরাজগঞ্জের দুই এক স্থানে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে যাচ্ছে। তারপরে রাত 3টার দিকে চলে আসলাম, আসার পথে দেখতে পাচ্ছি যে এখানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
ময়মনসিংহ, ত্রিশাল, তারপর নেত্রকোনা, ফুলপুর, কিশোরগঞ্জ, ইটনা, তারপর রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, তারপর বড়লেখা, বালাগঞ্জ এর আশেপাশে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে রাত 2টা থেকে আগামীকাল 9 অক্টোবর বৃহস্পতিবার সকালের মধ্যে। এরপর আমরা সকাল 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশও বৃহস্পতিবার সকালের দিকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বঙ্গোপসাগরের খুব নিকটবর্তী স্থানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে 9 অক্টোবর বৃহস্পতিবার, যার ফলে 9 অক্টোবর থেকে 12ই অক্টোবর পর্যন্ত ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা বৃদ্ধি পেতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে পরেই বৃহস্পতিবার বেলা 11টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু বেশ মেঘলা থেকে আংশিক পরিষ্কার রয়েছে। এরপর আমরা দুপুর 1টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের দুই এক স্থানে। তারপরে আমরা সন্ধ্যা 7টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চল মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মীরহাজীগঞ্জ, তারপর যে খাগড়াছড়ি, ফটিকছড়ি এর আশেপাশে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 9 অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে। তারপর রাত 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে শুরু করেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 10ই অক্টোবর শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে মংলা, বাগেরহাট, মঠবাড়িয়া এর আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে শুক্রবার 10ই অক্টোবর। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি খেপুপাড়া, পটুয়াখালীর আশেপাশে জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এর কারণ হলো বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার কেন্দ্র করে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্য সহ। তো আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টিপাত চলতে পারে আগামী 12 বা 13ই অক্টোবর পর্যন্ত। এই সময় সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত থাকতে পারে আগামী 11ই অক্টোবর শনিবার। এখানে দেখা যাচ্ছে যে টানা বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে, অর্থাৎ এইসব জেলা কোথাও কোথাও তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এই বৃষ্টিপাত 11 তারিখ সর্বোত্তম মাত্রা থাকতে পারে। তারপর 12 তারিখ থেকে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চল জুড়ে। তারপর আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ থেকে বৃষ্টি বা মেঘ বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। তারপর 14 তারিখের পরে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে রাত্রিকালীন শীতের তীব্রতা বৃদ্ধি পেতে পারে এবং দিনভর থাকতে পারে তীব্র ভ্যাবসা গরম। এরকম আবহাওয়া পরিস্থিতি দেখা যেতে পারে আগামী 14ই অক্টোবরের পর থেকে। তারপর 17ই অক্টোবর পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। এরপরে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বা একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটা আগামী 25শে অক্টোবর তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপ বা একটি সাধারণ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং সেটা ভারতের অন্ধ্র উপদেশ থেকে বাংলাদেশের খুলনা বিভাগে যে কোনো উপকূলে আঘাত হানতে পারে অক্টোবর মাসের শেষ দিকে। তবে এটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, তাই আপনারা এ বিষয়ে সতর্ক না থেকে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানো হবে এই পরিস্থিতি কতটা ভয়ানক হতে পারে, সেটা আপনাদেরকে পরবর্তী আপডেটে জানানো হবে। তবে আপনারা এটা জেনে রাখুন যে অক্টোবর মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সব কটি জেলাতে প্রায় 50 থেকে 40 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা কোথাও কোথাও 40 থেকে 42 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।